আল্লাহ যে পরিমাণ বৃষ্টি ছিল আবহাওয়ার কারণে তারা চিন্তায় ছিল মাঠে তারা মাহফিলটা করতে পারবে কিনা কিন্তু আল্লাহ আপনার চাওয়া আপনি এই মাঠের মধ্যেই করাবেন আপনার সুক্রিয়া আদায় করার ভাষা আমাদের জানা নাই মাওলা আল্লাহ সমস্ত কৃতিত্ব আপনার আল্লাহ আপনি চেয়েছেন বলে এখানে মাহফিলটা করতে এই মানুষগুলা সক্ষম হয়েছে আল্লাহ এজন্য আমরা সবাই আপনার সুক্রিয়া আদায় করছি আল্লাহ আরও বেশি যেন সুক্রিয়া আদায় করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আজকে যে ব্যাপারে আলোচনা করা হয়েছে ইসলামী রাষ্ট্র মুসলিম শাসকের কাজ মুসলিম শাসকের গুণ আল্লাহ এমন গুণাবলী সম্পূর্ণ এমন কাজ করতে পারে একজন মুসলিম শাসক আমাদের এই বাংলাদেশের ইসলামী রাষ্ট্রে পরিণত করে এমন একজন মুসলিম শাসক আপনি তৈরি করে দেন আল্লাহ আমাদের এই হৃদয়ের চাওয়াটা আপনি পূরণ করেন আল্লাহ পূরণ করেন আল্লাহ আমাদের এই মনের চাওয়াটা পূরণ করেন আল্লাহ আমাদের দেশটা ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে দেন আল্লাহ শুধু মুখে বলি আল্লাহ আল্লাহ কাজে তো বাস্তবায়ন আল্লাহ আমাদের দেশটা ইসলামী রাষ্ট্র হিসাবে আপনি কবুল করে দেন আল্লাহ আজকের যে আলোচনা গুলা শুনলাম বললাম এই জাতীয় গুণ সম্পন্ন একজন মুসলিম শাসক এই দেশে তৈরি করে দেন আল্লাহ আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ এই মাহফিল আয়োজন করতে গিয়ে প্রবাসের অনেক ভাইয়েরা সহযোগিতা করেছে দেশের অনেক ভাইয়েরা সহযোগিতা করেছে ব্যবসায়ীরা সহযোগিতা করেছে চাকরিজীবীরা সহযোগিতা করেছে আল্লাহ দেশ বিদেশ থেকে যারা অর্থ শ্রম পরামর্শ মেধা দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ তাদের উভয়কে উভয় জগতে যা যায় দান করেন আল্লাহ প্রবাসে যারা আছে তাদেরকে হায়াতে তো ই বা দান করেন আমাদের সকলকে হায়াতে তো এই বা দান করেন আল্লাহ আল্লাহ এলাকার যারা মৃত ছোট বড় মাজারি মধ্যবয়স্ক সকলের কবর জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ প্রবাসে একজন মৃত্যুবরণ করেছে মাওলা আল্লাহ তার কবরটাও জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ এবছর যারা হজের উদ্দেশ্যে এই মুহূর্তে আপনার হাবিবের দেশে অবস্থান করেছে করতেছে মামলা এবং আরও কিছু হাজি অবস্থান করবে কিছু দিনের মধ্যে আল্লাহ মেহরবানি করে তাদের এই সফরকে আপনি কবুল করে প্রতিটা মুসলমানকে আপনি হজ যে নসিব করে দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব আল্লাহ সহি সালামে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দেন আল্লাহ এই দূরের পথ আমাদের জন্য সহজ করে দেন আল্লাহ খুব সহজে যেন গন্তব্যে পুঁজতে পারি তৌফিক দান করেন আল্লাহ আল্লাহ আল্লাহ

আল্লাহ যারা সফরে আছে তাদের সফর নিরাপদ করে দেন অনেক ওলামায় একরাম সফরে আছে সফর নিরাপদ করে দেন মাওলানা মুফতি ইসমাইল বুখারি কাশিয়ানি ভাই আল্লাহ তিনিও এখানে বয়ান করে এই মুহূর্তে গন্তব্যের দিকে হয়তো রওনা করেছে সফরে আছে আল্লাহ তার সফরটা আপনি নিরাপদ করে দেন আল্লাহ আল্লাহ আজকে আমাদেরই দেশে ওলামায় কেরামের যারা সফরে আছে সবার সফর নিরাপদ করে দেন আমাকে আমাদের সকলকে যান মালের অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করে দেন سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين